ইসলামী সাধারণ জ্ঞান কোড নম্বর 1। এই আমরা এইরকম কোড 1 2 3 4 এইরকমভাবে যাব। আমরা প্রথমে যে প্রশ্নটি এনেছি যে কোরআনে বর্ণিত রানী বিলকিসের জাতির নাম কি ছিল? এই রানী বিলকিসের জাতির নাম ছিল সাবা। আপনারা যদি এই বিষয়ে যদি বিস্তারিত জানতে চান তাহলে সূরা নামলের 29 নম্বর আয়াত যদি আপনারা পড়েন এবং সেখানে যদি তাফসির দেখেন তাহলে এইখানে রানী বিলকিসের যে জাতি এইগুলো নিয়ে বিস্তারিত আলোচনা রয়েছে। আমরা 2 নম্বর যে প্রশ্নটি এনেছি সেটি হচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বালকদেরকে দেখলে কি করতেন? হচ্ছে সালাম করতেন। এটি মুসলিম শরীফের 5478 নম্বর হাদিস। আপনারা যদি বিস্তারিত জানতে চান তাহলে মুসলিম শরীফের 5478 নম্বর হাদিসটি দেখতে পারেন। 3 নম্বর যে প্রশ্নটি আমরা করেছি সেটি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন তো, 3 নম্বর যেটি প্রশ্ন করেছি যে কোরআনে বর্ণিত আয়কা শব্দের অর্থ কি? আয়কা শব্দের অর্থ হচ্ছে বন এবং ঘন জঙ্গল। এটা সূরাতুল হিজরের 78 নম্বরে এই বিষয় নিয়ে ইনশাআল্লাহ আলোচনা আছে। 4 নম্বর যেটি আমরা প্রশ্ন নিয়ে এসেছি সেটি হচ্ছে যে কিয়ামতের দিন কিসের চিহ্ন দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে চিনবে? উত্তর হচ্ছে অজুর চিহ্ন দ্বারা রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা এবং আমাদের যারা পূর্বসূরি ছিলেন এবং আমাদের পরে যারা আসবে, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা উম্মত আছেন তাদেরকে অজুর চিহ্ন দ্বারা রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন চিনতে পারবেন। এটি বুখারী শরীফের 136 নম্বর হাদিসে এই হাদিসটি বর্ণিত রয়েছে। আপনারা সেখানে দেখতে পারবেন, ভালোভাবে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। 5 নম্বর যেটি আমরা প্রশ্ন এনেছি সেটি হচ্ছে যে অমুসলিম পিতামাতার সাথে কী রকম ব্যবহার করা উচিত? এখানে আমরা দেখতে পাবো যে তাদেরকে দিনই দাওয়াত দিতে হবে, আর দুই নম্বর হচ্ছে তাদের সাথে ভালো ব্যবহার করা আবশ্যক। এটি বুখারী শরীফের 5978 নম্বর হাদিসে বর্ণিত আছে যে অমুসলিম পিতামাতার সাথে কীরকম আচরণ করতে হবে, কীরকম ব্যবহার করতে হবে। আপনারা সেখানে গেলে এই হাদিসটি পড়লে একবার ব্যাপকভাবে জানতে পারবেন। আমরা সময়ের স্বল্পতার কারণে আমরা এখানে ব্যাখ্যা বিশ্লেষণ দিচ্ছি না, আপনাদের যেহেতু এখানে ইসলামিক সাধারণ জ্ঞান জানানোর জন্য এগুলো আলোচনা করছি, এর জন্য আর এই ব্যাখ্যা বিশ্লেষণ আমরা তো যেহেতু এই যে আপনাদেরকে কোথায় থেকে এই প্রশ্নগুলো নিয়েছি সেগুলো তো আমরা দিয়ে দিচ্ছি, আপনারা সেখানে দেখতে পারবেন ইনশাআল্লাহ। 6 নম্বর আমরা যেটি প্রশ্ন করেছি সেটি হচ্ছে যে পুরুষের সাথে মহিলা বায়তুল্লাহ তাওয়াফ করার বিধান কি? জায়েজ আছে। পুরুষের সাথে মহিলার বায়তুল্লাহ তাওয়াফ করার বিধান জায়েজ আছে। এটি বুখারী শরীফের 1619 নম্বর হাদিসে এই হাদিসটি বর্ণিত রয়েছে। 7 নম্বর হচ্ছে যে কোন জাতির কারণে গোশতে পচন ধরা শুরু করে? বনি ইসরাইল। এই হাদিসটি বুখারী শরীফের 3095 হাদিসে এই কথাগুলো বর্ণিত হয়েছে। আমরা যেহেতু প্রথমে ক্লাস নিচ্ছি, আমাদের কথা আচার আচরণের মধ্যে আপনারা যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাদেরকে মাফ করে দিবেন, এবং আমাদের যদি এই ক্লাসগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিবেন, কেননা এই আপনার একটি শেয়ারের কারণে হাজার হাজার মানুষ এই ইসলামিক জ্ঞানগুলো জানতে পারবে। এর জন্য আপনারা এর একটি সওয়াব পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।